আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের আল ঈমান ফাউন্ডেশনের স্থায়ী কার্যালয়ের জন্য কাজ শুরু করতে পেরেছি। আমাদের কিছু ভাইয়েরা আজকে সারাদিন অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন, নিজেরা বাঁশ গাড়ার জন্য জায়গা খুঁড়েছেন, বাঁশ গেড়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ভাইদেরকে আল ঈমান ফাউন্ডেশনের ফাউন্ডেশন হিসেবে কবুল করেন, আমিন।
আমিন।
আগামীকাল আমাদের আরো অনেক কাজ আছে। চতুর্দিকে টিন দিয়ে এটাকে ঘেরাও করা, এরপরে এটাকে দেয়াল করা। তো সেই কাজের জন্য আমাদের অনেক স্বেচ্ছাসেবকের প্রয়োজন। তো আমাদের যে ভাইয়েরা যেখানে আছেন, আগামীকালকে যারা শ্রম দিতে পারবেন সারাদিনের জন্য, সকালবেলা তারা খুব দ্রুত চলে আসবেন। 9টার ভিতরে আমাদের ঠিকানায় চলে আসবেন। অফিসে আসলে আমরা এখান থেকে কাছেই, যেখানে আমরা কাজ শুরু করেছি। তো আগামীকাল আপনাদের অপেক্ষায় রইলাম। বিশেষ করে যারা রাজমিস্ত্রি কাজ জানেন, এরকম ভাবে যারা টিনের দেয়াল বানাতে পারেন, এরকম ভাবে আরো যারা কাঠের কাজ জানেন, এইসব ভাইদের বেশি অগ্রাধিকার প্রয়োজন। তাহলে আজ আগামীকাল সাধারণ ভাইরা আসবেন, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, এরকম ভাবে যারা যেভাবে কাজ করতে পারেন, টিনের যারা দেয়াল দিতে পারেন, সেই ভাইদের বেশি প্রয়োজন। স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের সকলের দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যারা কাজ করলেন, আগামীকাল যারা কাজের জন্য আসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমাদের আল ঈমান ফাউন্ডেশনের ফাউন্ডার হিসাবে কবুল করুন, আমিন।